আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপু ভালো আছেন?
জি হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তা আপু আপনি তো অনেক সুন্দর, তো বিয়ে শাদী করবেন না?
হ্যাঁ, বিয়ে শাদী করবো অবশ্যই। বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী তো করতে হবে না। ভালো একটা ছেলে পাইলে অবশ্যই বিয়ে করব।
তো তো দর্শক শুনলেন, তো উনি বলছে অবশ্যই বিয়ে করবে, কিন্তু একটা ভালো ছেলে পাইলে। তো
মনের মতন হতে হবে ছেলেটা, মনের মতন হতে হবে, সবকিছু মনের মতন চাই।
তো আপু আপনি কোন ধরনের ছেলে পছন্দ আপনার?
আমার ভদ্র শিষ্ট একটা ছেলে দরকার, যেন শান্ত শিষ্ট, একটু গরম না হোক, যেন সব সময় আমার কথা শুনতে পারে, যেন আমি ওকে যা বলবো সব মানে মনের মতন বলতে কি, মনে যা কিছু বলবো যেন শুনে, আমার কথাটা শুনে সবকিছু। তো না জর্গা হোক না কিছু হোক, তাও আমি একটা মনের মতন ছেলে দরকার চাই। কিন্তু ওই ধরনের ছেলে ভালো লাগে না যে কথায় কথায় গরম হয়ে যাবে, সেটা আমার পছন্দ না, বুঝছেন?
যদি বিয়ে করতে হয় মনে করেন আপনার সব শর্ত ওরা মানবে এবং আপনার পছন্দ মতো ছেলে মনে করেন পাবো, ঠিক আছে? তো আপনি কিভাবে করবেন? কি আপনি দুইজনে পছন্দ হলে কি দুইজন আলাদা বিয়ে করে ফেলবেন?
যদি কেউ যদি পছন্দ করে থাকে তাহলে আমার আম্মুর কাছে আসতে হবে, প্রস্তাব দিয়ে দিতে হবে।
আচ্ছা, তো দর্শক শুনলেন, তো উনি বলতেছে যে যদি কেউ পছন্দ হয়ে থাকে আপনাদের মধ্যে, তো ওনাদের বাড়িতে এসে ওনার আম্মুর সাথে কথা বলে তারপর বিয়ে করবে, এর বাইরে
বিয়ে করব না।
তো আপনি কোন পেশাজীবীর মানে ছেলে পছন্দ, যে মনে করেন ব্যাংকার অথবা নইলে দিনমজুর অথবা রিক্সা চালক এরকম, অথবা এমনি স্টুডেন্ট, নাকি এমনি যারা চাকরিজীবী, কোন ধরনের ছেলে পছন্দ আপনার?
আমার থেকে সবসময় পছন্দ চাকরিজীবীওর পছন্দ না, যেন একটা ছেলে ভালো হয়, মানে দুটো কামাই খাওয়াইতে পারে, রিস্কা হলে রিস্কা, সমস্যা নাই আমার থেকে, যেন ভালো ছেলে, ছেলেটা যেন ভালো হয় এতটুকু।
আচ্ছা, তো দর্শক শুনলেন, তো উনি বলতেছে যে ওনার শুধু একটা ভালো ভালো মন মানসিকতার ছেলে প্রয়োজন, মানে শুধু ভালো হইলে হবে, উনি টাকা পয়সার ওদিক থেকে তাকাইতেছে না। তো
আমার কাছেও তেমনটা টাকা পয়সা না যে আমি ধনী গরিব দিয়ে বিয়ে করব। আমারও বাড়িঘর নাই যেমনটা, আমি যেরকম চাই আমার মনের মতন হোক, বাড়িঘরও যথেষ্ট নাই, এত শিক্ষিত দরকার নাই, এত টাকা পয়সারও দরকার নাই।
তো মনে করেন আপনারা যদি বিয়ে করে কামিন কতটুকু দিতে হবে?
কাবিন দিয়ে তো আর মানুষের সংসার করে না, তাই না? কাবিন সেটা তো বলতে পারবো না কাবিন কত দূর দিতে হবে, কাবিন দিয়ে মানুষের সংসার করতে পারে না।
তো দর্শক শুনলেন, তো ওনার মুখ থেকে তো সবগুলো শুনলেন। যদি আপনাদের মধ্যে কেউ ভালো লাগে থাকে অবশ্যই আমার এই ইনবক্স করবেন এবং আমি আমার ডেসক্রিপশনে আমার নাম্বার দিয়ে দিব, আপনারা তারপর কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন আপনারা যদি পছন্দ হয়ে থাকে, আর আমার ভিডিওটা শেয়ার করে দিবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।